এই যে এইটা হচ্ছে আমার কুমড়ো গাছ, কুমড়ো গাছ এটা পনেরো নম্বর হয়ে পিঁপড়ে বাইছে এখানে। এটা হচ্ছে পনেরো নম্বর ফুল, কালকে ফুটবে এই ফুলটা, এই ফুলটা কালকে ফুটবে। হ্যাঁ, আর গোড়ায় মাটি সার দেওয়া রয়েছে, নিমখোল দেওয়া রয়েছে, এনপিকে দেওয়া রয়েছে। সকালবেলা জল দিয়ে গেছে, শুকনো পরিবেশ ছিল আজকে, শুকিয়ে গেছে সেই জন্য। এটা পনেরোটা ফুল, ষোলো গুনে নিই, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়িটা, একুশটা, বাইশ, তেইশ, চব্বিশ, মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশটা ফুল হয়েছে, ঠিক আছে। কালকে আগের সপ্তাহ পর্যন্ত এই পর্যন্ত ছিল গাছটা, আজকে এইখান থেকে বেড়ে এতটা দেড় ফুট মতো লম্বা হয়েছে। কালকে এই পর্যন্ত দাগ করে রেখেছিলাম, এই পর্যন্ত ছিল, আজকে আরও তিন ইঞ্চি, তিন এই তিন চার ইঞ্চি মতো বেড়েছে গাছটা আর আজকে। হ্যাঁ, পনেরোটা ফুল এখান থেকে খেয়ে, এখানে গাছটা ছিল, পনেরোটা ফুল খেয়ে ফেলেছি। এর কালকে পনেরোটা, ওই পনেরো ফুলটা ফুটবে কালকে, এটা তুলে পকোড়া বানাবো, এটার পকোড়া বানাবো, এইটার এই পকোড়াটা কালকে বাজারটা দেখাবো। পকোড়ার ভিডিও দেওয়া রয়েছে এখানে, যা দেখার দেখে নেবে। এই যেখানে পুরো গাছটা ভর্তি হয়েছে, ইট দিয়ে বেঁধে দিয়েছে, গাছটা এদিক ওদিক না পড়ে যায়, <coughs> সরি পড়ে যায়, ঠিক আছে। আর এখানে এখানে পুরো এতটা পর্যন্ত মাটি রয়েছে, ওপরে নিমখোল দেওয়া রয়েছে, এই নিমখোলগুলো শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য এখানে তাই পিঁপড়ে দেখা, জুম করে দেখাই কোথাও, এখানে পিঁপড়ে, এখানে পিঁপড়ে হচ্ছে, ওই জন্য এই নিমখোল আবার দিতে হবে, তাহলে এখানে ওই হয়ে যাবে, পোকাগুলো শিকড় খেয়ে নেবে। এখানে এই যে ডাল ছাড়ছি, এখান থেকে যেটা উঠবে তাহলে এটাকে এই দিকে, এই দিকে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এখানে জিপসাম সল্ট রয়েছে, এতে ভালো ভালো ক্লোরোফিল হচ্ছে, সবুজ হয়ে গেছে পাতা সেই জন্যে। আর এনপিকে রয়েছে, আর সর্ষের খোল রয়েছে, আর সুপার ফসফেট, সুপার ফসফেট দেওয়া রয়েছে খুব সম্ভবত, ঠিক আছে। আর এই যে এই ডালটা একটা বেরোচ্ছে গাছ, এইখানে একটা ছোটো ডাল বেরোচ্ছে, জুম করে দেখাই, এখানে একটা ডাল বেরোচ্ছে, তারপরে এখানে, এইখানে একটা ডাল বেরোচ্ছে, আবার এই যেখানে এখানে ডাল বেরোচ্ছে আবার। হ্যাঁ, বেশি ডাল করবো না, এক সব, সব করে ছেঁটে দেবো যাতে মেন ডালটা যাতে এখান থেকে বয়ে বয়ে ওই দিক পর্যন্ত যায়, এখানে এদিক থেকে যাবে। ধোঁয়া হয়ে গেছে আজকে, আজকে বৃষ্টি পড়েছে সেই জন্যে যাতে জল সারগুলো ধুয়ে না বেরিয়ে যায়, এই যে থালাটা রয়েছে থালাটা চাপা দিয়ে যায়। আগেরবারে যখন বৃষ্টি বন্যা এই কী বলে ঝড় হয়েছিলো তখন এটা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে না বৃষ্টির জলের সাথে ধুয়ে সব সারগুলো ধুয়ে চলে যাবে। এটা উঁচু করে দেওয়া উচিত, হ্যাঁ সব জল পড়ে এদিকে সাথে আবার এই দিকে চলে যাবে, সেটা হচ্ছে প্রবলেম। উঁচু করে দিয়ে দেখি জল পড়বে, অল্প বৃষ্টি পড়বে, কিন্তু বেশি বৃষ্টি হলে এখান থেকে পড়ে এইদিকে পড়ে যাবে, কাত করে তাহলে সব ভেতরে জলগুলো সব জিনিস থেকে ধুয়ে বেরিয়ে যাবে, তার সারটা নষ্ট হয়ে যাবে, দামি সার রয়েছে এখানে। এই আপাতত এই পর্যন্ত থাক ভিডিও, কালকে আবার যখন ফুলটা ফুটবে তখন ফুলটা তুলবো, তুলে পকোড়া বানাবো, সেটা দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। See you next time, good bye, thank you for watching this one.